নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা পজিটিভ ভাইবসে একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের যারা Law of Attraction practice করো তাদের জন্য একটা ভালো কথা বলে দেবো, বা টিপস বলতে পারো এটাকে, বলে দেবো যেটা, যে কেন Law of Attraction-এর সমস্ত টেকনিক মেনে যা যা করতে বলছে, যেখান থেকে যা ডিরেকশান পাচ্ছ সব করছো, কিন্তু তা সত্ত্বেও কমেন্টে প্রায়ই দেখছি, অ্যাঞ্জেলের নিয়ে ভিডিওটাতে দেখলাম যে করি, সব কিছু করি, কিন্তু তাও অ্যাঞ্জেল কথা শোনে না, মাইকেল কথা শোনে না, কোনো কিছু কাজ হয় না। এই জিনিসগুলো কেন হয়? এই জিনিসগুলোর ক্ষেত্রে বলবো যে ভুলটা তোমাদেরই হয়। ভুলটা তোমাদের কোথায় হয়? প্রথমত মনকে পজিটিভ রাখতে তোমরা পারো না, কারণ Law of Attraction-এর কাজ যেগুলো হয় সেই Law of Attraction-এর সাথে একটা কথা জুড়ে আছে অ্যাকশান। কাজ যা হয় ইউনিভার্স করে দেয় না, অ্যাঞ্জেলরা করে দেয় না, কেউ করে দেয় না, করো কিন্তু তুমি, সবটুকু করো, কিন্তু তুমি মনটা যখন করো পজিটিভনেস নিয়ে করো না। মনে যদি ভীতি, মনে যদি সংশয়, মনে যদি নেগেটিভিটি থাকে, হবে না, কি করে হবে, আমার এতে কি করে সম্ভব, কি করে পসিবল হবে, আমি সমস্ত টেকনিক করছি, আমার সবসময় ভয়, না এই এই জিনিসটা তো আমার কাছে অ্যাভেলেবেল নেই, আমি করলে এই টেকনিকটা কি করে কাজ হবে, আমি কি করে ফল পাবো, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো নিয়ে করলে কিন্তু হবে না। মনটাকে পজিটিভ রাখতে হবে। মনটাকে পজিটিভ রাখার প্রয়োজনীয়তার কারণ Law of Attraction-এ অ্যাকশান আমি নিচ্ছি, কিন্তু অ্যাকশান নেওয়ার সময় আমার যে ভাইব্রেশানটা, সেই সেই ভাইব্রেশানটা যেটা থাকে, কাজ করছি আমি সব কাজ করছি, কিন্তু আমার মনে মনে ওইগুলো অ্যাক্টিভ ভাইব্রেশান যেটা, সেটা কিন্তু ইউনিভার্সে অ্যাট্রাক্ট হয়। অ্যাক্টিভ ভাইব্রেশান, তোমার মনের ভেতরে কে চলছে তুমি ভাবছো কেউ জানতে পারছে না, কিন্তু তোমার ওই যে মনের ভেতরে রিপার্কেশান, ওটা কিন্তু তোমার কাজে ফলপ্রসূ হচ্ছে। ওই এক এটাই অ্যাক্টিভ ভাইব্রেশানটা ধরা পড়ছে বলেই টেকনিকগুলো ফল পেতে এত দেরি হয়। বিয়ে ঠিকঠাক হচ্ছে না, বিয়ের পাত্র জোগাড় হচ্ছে না, এই হচ্ছে না, এরকমও আসে কম। ওই সব সময় একটা ভয় থাকে, আমার কি করে হবে, আমার হবে না, হবে না, এই জিনিসগুলো না। মনকে পজিটিভ করতে গেলে প্রাণায়াম, মেডিটেশান করতেই হবে, যোগা করতে হবে। যোগার সাথে কি যোগ, যোগ যোগা করলে মনে করো বডি ফিট থাকে, বডি নয় মন। আর আমাদের এর যে বডি, তার মধ্যে অনেক কিছু জিনিস থাকে যেগুলো যোগাটা হচ্ছে একটা টুলস, ওই যোগাটা হচ্ছে সেই এগুলো, যোগার কথার অর্থ মিলন, ও কিন্তু সেই জিনিসগুলোর মধ্যে, এটা নিয়ে আমি পরে ভিডিও দেবো, সেইটা কিন্তু সেই মিলনটা ঘটায়। অন্নময়া কোষা, প্রাণময়া কোষা, মনোময়া কোষা, আরও যে দুটো এ আছে আমাদের যে বডিটা, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোর মধ্যে যোগা আমাদের কিন্তু কানেক্ট কানেক্ট করে দেয়। যার ফলে কি হয়, যারা আমি যেমন বলছি, আমি জাস্ট একটু আগে আমার কমপ্লিট হয়েছে, প্রাণায়াম করেছি সকালে উঠে, তারপরে যোগা করলাম ঘন্টাখানেক। এই যে কিছুক্ষণ পনেরো কুড়ি মিনিট অন্তত নিজের সাথে সময় দিতেই হবে, না হলে দেখবে যোগা প্রাণায়াম যারা করে তাদের কিন্তু মেন্টালি এ হয়, তারা কিন্তু সিচুয়েশানগুলোতে কিছু ভেঙে পড়ে না তারা। আমরা যখন কিছু সিচুয়েশান হয় আমরা মনের সাথে বকবক করি বড্ড, মনের সাথে কথা বলা কিন্তু বন্ধ করতে হবে। যখনই আমরা কোনো কিছু ঘটনা ঘটে গেল, আমরা যে মুহূর্তে চুপ হয়ে যাব, দেখ আমরা বাইরে ভেতরে চুপ, কিন্তু মনের সাথে আমাদের হাজারো কথা চলছে। মনের সাথে যখন হাজারো কথা চলবে, বেশিরভাগই সেই কথাগুলো নেগেটিভ চিন্তা আসে। যখনই মনের ওপর যোগা প্রাণায়াম করবে একটা কন্ট্রোল আসবে, তোমার ওই নেগেটিভ চিন্তাগুলো আসবে না। জাস্ট দেখবে করতে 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 এমন হয় মাইন্ডটা একটা সিচুয়েশান থেকে আর একটা সিচুয়েশানে শিফট করতে, নেগেটিভ থেকে পজিটিভ করতে তোমার জাস্ট কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট লাগবে। নেগেটিভ সিচুয়েশানে কী হয়, এগুলো পুরো সায়েন্টিফিক। নেগেটিভ সিচুয়েশানে ভাইব্রেশানগুলো কেন এ হয়, খারাপ হয়, ভাইব্রেশানগুলো যে খারাপ হয় কেন, ওগুলো আমরা যখন নেগেটিভ ভাবি আমাদের নেগেটিভ হরমোন যেগুলো, ওগুলো কিন্তু সিক্রিয়েশান হয়। ওই নেগেটিভ হরমোনগুলোই কিন্তু, এগুলো পুরো সায়েন্টিফিক জিনিস, এগুলো কোনোটা কিন্তু ভুতুড়ে ব্যাপার বা আজগুবি ব্যাপার যারা বলে ওসব Law of Attraction কিছু, এটা কিন্তু সত্যি কিন্তু নয় তা, এটা পুরো সায়েন্টিফিক জিনিস। আমাদের ওই হরমোনগুলো কিন্তু কাজ করে। যে কোনো রোগ বিসুখ হোক এ হোক, আমরা আগে চিন্তা করি, আমরা আগে ইউটিউব ঘেঁটে দেখবো এই রোগের সিচুয়েশান কী, এই রোগের এ কী, কী করে এই রোগের আমাদের ভেতরটা ক্ষতিগ্রস্ত করে, তা নয়, রোগটা থেকে বেরোবো কী করে। আর চট করে বলেছি, যখন কিছু হবে মাইন্ডটাকে চেঞ্জ করবে একদম। সামান্য মাথার যন্ত্রণা হচ্ছে হচ্ছে ওই দিকে ধ্যান দেবে না, কোনখানে আকুপ্রেশার করলে কীভাবে কি করলে কিন্তু আমি চট করে চট করে না, জোর করে মনটাকে নিজের কন্ট্রোলে নিয়ে নেবে। মনের রিমোট অন্যের হাতে দিয়েছো কি মরেছো, মনের রিমোট অন্যের হাতে দেবে না, মনের রিমোট নিজের হাতে রাখো, দেখবে কিন্তু তুমি সব সিচুয়েশান কিন্তু কাটিয়ে উঠতে পারবে। একদম নেগেটিভ চিন্তা ভাবনা যত করবে তত ওই ভাইব্রেশানগুলো অ্যাট্রাক্ট হবে এবং জীবনে Law of Attraction প্রত্যেকের কাজ হয়, ইচ অ্যান্ড এভরিবডি, কিন্তু খারাপ যেগুলো ভাইব্রেশান হয় ওইগুলোই অ্যাট্রাক্ট হয়, যার জন্যে মানুষের পজিটিভ জিনিসটা Law of Attraction-এ কাজ করে না, আমার নেগেটিভ জিনিসগুলোই কিন্তু আমার কাজ হয়ে যায়। এগুলো সম্পূর্ণ জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি। এগুলো প্রতিটা মুহূর্তে যে জিনিসটা তুমি চাও না সেই জিনিসটা বেশি করে ভাববে না।
অ্যাফার্মেশান করা, সকালবেলা গ্র্যাটিটিউড ফিলিং, এইগুলো কিন্তু জীবনের অঙ্গ করে ফেলো। এগুলো যারা করো, যোগা প্রাণায়াম অ্যাফার্মেশান, তারা কিন্তু দেখবে লাইফে তাদের যে কোনো সমস্যা আসে না তা নয়, কিন্তু সমস্যাগুলো ঠিক কাটিয়ে বেরিয়ে যায়। কারণ এই যে জিনিসগুলো তাকে সাহায্য করে তাকে মনটাকে পজিটিভ রাখতে। পজিটিভ মাইন্ড যত থাকবে আমি কিন্তু আমার কাজগুলো ধ্যান দিতে পারবো এবং কোন রাস্তা দিয়ে গেলে সেইগুলো আমার আমি ঠিক উদ্ধার হতে পারবো, সেই বুদ্ধিগুলো আমার কিন্তু খুলবে। বারে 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 এই জিনিসগুলো বলি, মেডিটেশান কিচ্ছু করতে হবে না, খানিকক্ষণ বসে থাকো চুপচাপ করে, কিচ্ছু না, চোখ বুজে শুধু বসে থাকো। পাশে গাড়ি যাচ্ছে, ঘড়ি যাচ্ছে, কোথায় পাখি ডাকছে, কোথায় কে কী বললো, সেই জিনিস হোক না কানে আসুক, ওগুলো তো নাক কান বন্ধ করে তো চোখ মুখ বন্ধ করে বসা যায় না। আর ওই যে বলে মন মন্ত্র মেডিটেশান বা এ কানে জ্যাক লাগিয়ে কোনো মিউজিকের সাহায্যে, ওগুলোও কিন্তু আলাদা জিনিস। কিন্তু অরিজিনাল যখন আমরা চিন্তা ভাবনা করব তখন কি আমরা কানে জ্যাক লাগিয়ে থাকি? আমাদের মাইন্ডে যেগুলো চলবে সেগুলো আমাদের পজিটিভ কী করে করতে হবে, এই সব কিছুর মধ্যে থেকেই কিন্তু আমাকে মাইন্ডটা স্থির করতে হবে। কাজে আমি তো মাইন্ডে কানে জ্যাক লাগিয়ে কারুর কথা শুনবো না, কোনো আওয়াজ শুনবো না তা নয়, আমাকে বুদ্ধিও বার করতে হবে, আমাকে কাজ করতে হবে, আমাকে কিন্তু এইরকম সিচুয়েশানের মধ্যেই করতে হবে। তা কাজাকাজি ওই জ্যাক কানে জ্যাক লাগিয়ে নয়, সব কিছুর মধ্যে শুনছো, আসছে মনে আসছে আসুক, চুপ করে বসার অভ্যাস, চুপ করে বসার অভ্যাস, শুধু শ্বাসেতে ধ্যান ধ্যান দেবে, নিজে শ্বাসটা আসছে বেরোচ্ছে আসছে বেরোচ্ছে, এইভাবে কিন্তু ধ্যান দেবে। এইগুলো যারা করতে পারবে, গ্র্যাটিটিউড, অ্যাফার্মেশান, যোগা প্রাণায়াম করে মনটাকে যারা করতে পারবে, তাদের কিন্তু ল অফ অ্যাট্রাকশান জাস্ট কিচ্ছু নয়, আঙুল মানে চুটকিতে হয়ে যায় বলে না, সেই এই জিনিসগুলো। প্রত্যেকটা মানুষকে তাই বলবো যে মনের সাথে বেশি বক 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 করা বন্ধ করো। মনের সাথে যখনই বেশি বকবে না, সেগুলো ভুলভাল বকা হয়, পজিটিভ জিনিস না। কতজন বলে না আমি পারবো, আমার এ আমার সাথে যা হবে ভালোই হবে, এগুলো না, ওই খারাপ হচ্ছে, ওর এ হচ্ছে, তুলনা করছো, ও পেরে গেল আমার হচ্ছে না, এই জিনিসগুলো কিন্তু এ করবে না। যখন মনেতে ওইসব উল্টোপাল্টা ভাবনা চিন্তা আসবে, নিজে চেঁচিয়ে চেঁচিয়ে গান করো, ঠাকুরের নাম করো, ঘরে পেট থাকলে তাদের নিয়ে সময় কাটাও, রান্না করতে করতে গান করো, কাজ করতে করতে মনটাকে ডাইভার্ট করে দেবে। ওই সব দিক থেকে মনটাকে ডাইভার্ট করে দেবে। মন একদম সর্ষের মতন দানার মতন চতুর্দিকে ছড়িয়ে আছে একটা জিনিসে। পাখিটাকে নিয়ে বসো, পোষা পেট থাকলে তাকে নিয়ে বসো, অ্যাটলিস্ট কিছু কাজ করো, সেলাই করায় কাজ বলো বা কোনো ক্রিয়েটিভিটি কিছু, কেউ আঁকা বলো, পেন্টিং বলো, যে যেটা করো, যে যেটা করো। আর এমনগুলো ভিডিও কিছু দেখো না যেগুলো দেখি আমিও হয়তো, কিন্তু আমি সেগুলো দেখি, কিছু চ্যানেল আছে তাদের ভিউজ দেওয়ার জন্য দেখি যাদের প্রয়োজন, কিন্তু ওই এই যে জিনিসগুলো যে যোগা প্রাণায়াম মেডিটেশন করে করে নিই না, জাস্ট কী করি ওইগুলো দেখি করে তাদের জন্য কি করে আমার থেকে ভালো ভাইব্রেশান যায়। আমি যখনই তাদের জন্য খারাপ সিচুয়েশানগুলো দেখে চিন্তা করব, আমার দিক থেকে কিন্তু খারাপ ভাইব্রেশান যাবে। আমি কি করব, আমার যখন ওই জিনিসগুলো হয় তাদের জন্য প্রেয়ার করা। অ্যাটলিস্ট এখন দেখছি খুব খারাপ খারাপ রোগের এ ফেসবুক খুলে করলে নানান রকম আসছে, আসতে থাকে, এগুলো কিন্তু ঈশ্বরের এই বলতে পারো। আমার কি করণীয়, জাস্ট আমি ছবিতে হাত দিয়ে একটু, আমি তো সবাইকে এত তো ফান্ড পাঠানো সম্ভব নয়, আমার ঘরে একটা পেশেন্ট আছে তার পেছনে আমার বিশাল খরচা, সবাইকে ফান্ড দিয়ে করা সম্ভব নয়, কিন্তু আমার ভাইব্রেশান, আমার প্রেয়ার, আমি সেটুকু পাঠাতে পারি। ছবিতে হাত দিয়ে একটু ঈশ্বরের আমি যে কোনো নাম করলাম এবং বললাম, অ্যাটলিস্ট বলি যে তারা যেন এই সুযোগগুলো তাদের কাছে এসে উপস্থিত, এইটুকু তো আমি চাইতে পারি যে তাদের যেন ফান্ড এ হয়ে যায়, তারা যেন সমস্ত ডাক্তার টাক্তারগুলো ভুল চিকিৎসা না হয়, সঠিক জায়গায় গিয়ে পড়ে। ফান্ড হলেও অনেক সময় হয় না, অনেক কর্ম এরম আছে তো, অনেকের প্রচুর টাকা থাকে, এ থাকে, কারোর থেকে ধার দেনা কিচ্ছু করতে হয় না কোনো কিছু ক্রাইসিসের সময়, কিন্তু অসুখে ভুল ট্রিটমেন্ট হয়েও কিন্তু মানুষ এ হয়ে যায়। এই যে জিনিসগুলো আমরা প্রেয়ার রাখতে পারি প্রত্যেকের জন্য, সকালে উঠে প্রত্যেক মানুষ মানুষের জন্য কি এ করতে পারি, এই যে জিনিসগুলো কিন্তু আমার খুব এ যায় নিজের দিক থেকে, যে আমার চোখাচোখি যাদের হবে, যাদের কথা ভাববো তো প্রত্যেকের ভালো হোক, বা যাদের জন্য যাদের ভিডিও দেখি, যাদের এ করি, রোজ দেখা না সম্ভব হলো প্রতিদিন কিন্তু নিয়ম করে মুখগুলো তো মনে পড়ে, একটু প্রেয়ার পাঠানো, এগুলো কিন্তু তাদের জন্যেও যেমন ভালো, নিজের জন্যেও নিজের কর্মটা ভালো হয়। তোমার এগুলো কিন্তু তোমার কিছুই কর্ম নয়, তুমি কাজে কিচ্ছু করছো না, কিন্তু তোমার চাওয়া পাওয়া, তোমার ব্লেসিং, এই যে জিনিসগুলো তাদের কিন্তু কাজ হয়। এইভাবে কিন্তু নিজেকে তৈরি করতে হবে। Law of attraction practice করতে গেলে, ভালো জিনিস ভালো ফল পেতে গেলে কিন্তু নিজেকে এইভাবে তৈরি করতে হবে। ভালো থেকো সকলে, ইউনিভার্সাল ব্লেসিং সকলের জন্য রইল। ধন্যবাদ।